আসলে আজকে বৈশাখের প্রথম মেঘ দেখা যাইতেছে আকাশে, একটা প্লেন যাইতেছে বৃষ্টির ভিতরে। আবহাওয়াটা আসলে খুব চমৎকার। যেই গরম ভাবটা ছিল এই বৃষ্টি সাজার কারণে এই গরম ভাবটা আসলে অনেকটাই কমে গেছে। দেখেন খুব সুন্দর লাগতেছে পরিবেশটা, মেঘলা পরিবেশ, দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। পয়লা বৈশাখের বৃষ্টি। আসলে বৈশাখের যে বৃষ্টিটা সাজে, বৃষ্টিটা হওয়ার আগে যে সৌন্দর্যটা, এটা আসলে অপরূপ সৌন্দর্য। দেখেন কি সুন্দর মেঘ সেজে আছে, হালকা বাতাস। আর এইটাই বৈশাখের সময় এই ওয়েদারটা ফিল পাওয়া যায়। খুব সুন্দর একটা পরিবেশ। আর মনে হচ্ছে বৃষ্টি হয়তো এখনই এসে পড়বে। দেখেন কি রকম একটা আবহাওয়া হয়ে আছে, সুন্দর একটা আবহাওয়া। আসলে বৃষ্টির কথা বলতে বলতেই বৈশাখের প্রথম বৃষ্টি শুরু হয়ে গেল। দেখেন কি সুন্দর বৃষ্টি হইতেছে, মনোরম বৃষ্টি। বৃষ্টি তো ঝরছে তো ঝরছেই, এত সুন্দর বৃষ্টি পড়তেছে। পরিবেশটা গরম ছিল এতদিন, এখন একদম ঠান্ডা হয়ে গেছে বৃষ্টির কারণে। মনে হচ্ছে যেন আষাঢ়ের বৃষ্টি নামতেছে, এত সুন্দর বৃষ্টি। বৈশাখে আষাঢ়ের বৃষ্টির ফিল পাইতেছি সবাই। দেখেন কি সুন্দর পরিবেশ, ধুলাবালি সব কিছু এখন বৃষ্টিতে ধুয়ে একদম বৃষ্টিতে পানি পানি করে দিয়েছে। দেখেন রাস্তাঘাট সব পরিষ্কার হয়ে গেছে বৃষ্টিতে, এত সুন্দর বৃষ্টি। বৈশাখ মাসে যে সকালে এত সুন্দর একটা বৃষ্টি পাবো এটা কল্পনাও করতে পারিনি। অনেক জোরে বৃষ্টি হইতেছে, ঝুম বৃষ্টি যাকে বলে। একটা ট্রাক গ্যাস নিয়ে চলে যেতেছে, পিক আপ সিলিন্ডার গ্যাস। অনেক প্রশান্তির একটা বৃষ্টি। বৃষ্টি তো আসলে দরকার ছিল। এত গরমের পরে এত স্বস্তির একটা যে বৃষ্টি হবে, এই বৃষ্টিটা সবাই কল্পনার বাইরে ছিল যে বৈশাখে যে এত সুন্দর একটা বৃষ্টি পাবো, এত ঢল জোরে বৃষ্টি হবে। দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো আগে।